আমার একটা প্রশ্ন ছিল। আমি একজন মুসলিম। এটা ঠিক প্রশ্ন না, কথা। সেটা হচ্ছে যে আপনাদের একটা বিষয় আমি দেখছি যে যে
আচ্ছা, তার আগে একটু তার আগে একটু আমাকে একটা জিনিস বলে নেন যে আপনি আমাকে তাহলে আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি তো জানেন যে আমি একজন নাস্তিক। নাস্তিককে আপনি সালাম দিলেন কেন?
এটা আসলে আমি দিছি এই অর্থে যে আল্লাহ যেন আপনাকে হেদায়েত দেয়।
না না, হেদায়েত আপনি কামনা করতে পারেন, কিন্তু সালাম মানে হচ্ছে শান্তি কামনা করা। একজন নাস্তিকের প্রতি তো আপনি শান্তি কামনা করতে পারেন না, আপনি হেদায়েত কামনা করতে পারেন। হেদায়েত ভিন্ন জিনিস, সালাম ভিন্ন জিনিস। আপনি বলতে পারতেন যে আপনাকে আল্লাহ হেদায়েত দান করুক, কিন্তু আপনি যেটা বলেছেন শান্তি দান করুক, আল্লাহ আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক। আপনি তো এখানে একটা গোড়াতেই বিসমিল্লাহ গলত করে ফেলছেন। আপনি আপনার সালামটা উইথড্র করতে হবে।
আচ্ছা যাই হোক, আমি কথাটা ফিরিয়ে নিয়ে বলতে পারি হাদাকাল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দিক।
হ্যাঁ, এটা বলতে পারেন, কিন্তু ইসলামে যেটা বলা হয় যে অমুসলিমের প্রতি শান্তি কামনা করা, এটা হচ্ছে সীমিত আকারে করা যাবে, কিন্তু এই যে এইভাবে হুট করে পুরো আসসালামু আলাইকুম দেওয়া যাবে না, শুরু আকবারে সালামও দেওয়া যাবে না, সালামের উত্তর দেওয়া যাবে। একবারে সালাম দেওয়ার সময় সচেতন থাকতে হবে, উত্তর দেওয়া যাবে। এবং ঠিক আছে, যাই হোক, আমি আপনার মানে মানে কথাটা বুঝতে পেরেছি, আপনি কথাটা উইথড্র করেছেন। এখন ভাই আপনার পরের কথাতে যান। হ্যাঁ, অসুবিধা নেই, বলেন।
এখন কথা হচ্ছে যে আপনাদের একটা গ্রুপকে আমি দেখছি যে যে কোনো মানে খারাপ কাজ একটা হলেই মানে সবার সবাই না, কেউ কেউ আছে মানে সবসময় তো আমাদেরকে দোষ দেওয়া যে এই যে খারাপ কাজ হয়েছে এটা হচ্ছে মুসলমান করছে, মুমিন করছে। তো এটা কি ভাই আসলে ঠিক?
আমি তো এরকম দেখিনি। আমি আপনি আমাকে একটা উদাহরণ দেখান, তাহলে আমি বুঝতে পারবো। এখন মনে করেন একজন মানুষ, মনে করেন মনে করেন না না একটু শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
আ- আমি এটা কমেন্ট সেকশনে, আপনার কমেন্ট সেকশনেও দেখছি যে যে কোনো একটা খারাপ কিছু।
মনে করেন আমার ফোনটা ভেঙে গেছে, হুম, আমার ফোনটা ঠাস করে পরে ভেঙে গেছে। হ্যাঁ, আমি তো কখনো কোনো মুসলমানকে দোষ দিইনি, বলিনি যে আমার ফোনটা ভেঙে দেওয়ার জন্য ইসলাম দায়ী, এটা তো কখনো আমি বলিনি। আমি বলছি যে আমার ছেলেটা খেলতেছিল, ঠাস করে ফালাই দিছে, ভেঙে পরে ভেঙে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই, এটা বলেছি। কিন্তু আপনার তো তাহলে আমাকে স্পেসিফাই করে দেখাতে হবে যে কোন সমস্যাটার কারণে কারা মুসলিমকে দায়ী করেছে বা ইসলামকে দায়ী করেছে, এবং সেটা বলার পেছনে তাদের কারণটা কি ছিল, কারণটা কি তারা ব্যাখ্যা করেছে?
অপ আচ্ছা, আমি একটু বলি, অপরাধের ক্ষেত্রে যেরকম দেশে যদি একটা হত্যা হয় বা একটা ধর্ষণ হয়, সবসময়তে মানে এক- আপনাদের একটা গ্রুপ দায়ী করবে যে মুমিনরা করছে দেশে, এবং মানে তো এটা তো আসলে আপনারা জানলেন কিভাবে যে যারা করছে তারা যে আসলে কি, এটা মানে আপনারা বুঝলেন কেমনে?
কিন্তু ইসলাম তো ধর্ষণকে অ্যালাউ করে, তো ধর্ষণকে অ্যালাউ করে না ইসলাম?
আচ্ছা, খুনের কথা যদি বলি, একটা খুন হয়েছে মনে করেন, তাহলে এটা আপনারা বুঝলেন কিভাবে যে?
খুনটা, আচ্ছা, খুনটা যদি হচ্ছে গিয়ে এরকম হয়ে থাকে যে সেটা কোনো কাফেরকে খুন করেছে, তখন সেটাও তো ইসলাম অ্যালাউ করে, কিন্তু মুসলিমকে খুন করাটা অ্যালাউ করে না, এটা ঠিক বলেছেন। মুসলিম মুসলিমকে খুন করাটা অ্যালাউ করে না, কিন্তু কাফেরকে তো খুন করা যাবে নাকি ভাই?
আচ্ছা, কিন্তু যাই হোক, আর একটা বিষয় এই যে যখন ফি- এই ফিলিস্তিনিদেরকে যখন মারতেছে আপনারা তো মানে নিজেদেরকে যদি এতটাই মানবতাবাদী দাবি করেন, আপনারা তো মানে আপনাদের মানে লেখাগুলো দেখে মনে হয় যে আপনারা এটাকে সাপোর্ট করেন ইসরায়েলের পক্ষ নিয়ে।
কোন কোন লেখাটা দেখে মনে হচ্ছে আমরা সাপোর্ট করেছি? কোন লেখা? আমার কথা বলেন, আমাদের বললেন না, কারণ অন্য একটু কথা শুনে নেন, কথা শুনে নেন, কথার মাঝখানে মাঝখানে সাউন্ড করেন না, একটু কথাটা শুনে নেন।
মানে
আপনি শুধুমাত্র আমার কাজের জন্য আমাকে দায়ী করতে পারেন, অন্য কারো কাজের জন্য কিন্তু আমাকে দায়ী করতে পারেন না, তাই না ভাই? নাকি সত্য নাকি মিথ্যা বলেন? আপনারা এই কথাটার মানে কি ভাই? আপনারা এই কথাটার মানে তো আমি বুঝলাম না। এক নম্বর কথা হচ্ছে, দুই নম্বর কথা হচ্ছে, যদি আপনি আমাকে দায়ী করে থাকেন তাহলে তো আমাকে আমার কোনো একটা লেখা বা কোনো একটা স্ট্যাটাস, কোনো একটা মানে প্রবন্ধ, সেটা এনে আমাকে দেখাতে হবে যে আমি কোন জায়গায় আহ ইয়াটা করেছি, এটাকে সাপোর্ট করেছি ইসরায়েল। বরঞ্চ আমি তো একটা লেখা লিখেছি, বড় একটা লেখা লিখেছি ইসরায়েলের হামলার বিপক্ষে। আমি আপনাকে স্ট্যাটাসটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন। আমি বিরাট একটা লেখা লিখেছি ইসরায়েলে, ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটার বিরুদ্ধে। আপনি ভাই মিথ্যা কেন বলেন ভাই? আপনারা মিথ্যা কেন বলেন এই জিনিসটা আমি বুঝি না। মিথ্যা বলতে কি আপনাদের ধর্ম তো আপনাদের এইগুলা মিথ্যা কথা শিখায় ভাই। আপনারা একদম মিথ্যুক, মানে একদম মানে ডাহা মিথ্যাবাদী। এগুলা কি ঠিক? এইভাবে মিথ্যা কথা বলাটা কি ঠিক? এই যে দেখেন আমার একটা স্ট্যাটাস, স্ট্যাটাসে শুরু হয়েছে ইসরায়েল আবারও প্যালেস্টাইনে হামলা করেছে, অত্যন্ত দুঃখজনক এই হামলা, কারণ এই হামলার হামলায় বেশিরভাগ সময় হামাসের জঙ্গিরা মারা যায় না। হামাস প্যালেস্টাইনের সাধারণ মানুষকে মানব ঢাল ব্যবহার করে আক্রমণ চালায়, তাই অধিকাংশ সময় ইসরায়েলের হামলায় নিহত হয় নিরীহ নারী, শিশু এবং সাধারণ নিরস্ত্র মানুষ। ভাই তাহলে আমি কোথায় সমর্থন করলাম একটু দেখান তো ভাই আমাকে।
আচ্ছা সরি, যাই হোক, আমি এটা না, এটা আপনার কথাটা বলিনি, মানে আপনাদের গ্রুপেরই বলছি।
না না আপনি না না আপনি যে ভাই আপনারা যেভাবে মিথ্যা বলেন, এই কথা কাজটা কি ঠিক হয়? এই কাজটা কি আপনারা ঠিক করেন? মানে বানায় বানায় একটা মিথ্যা কথা বলে দিলেই কি হইলো বলেন? যেখানে আমি লিখলাম বরঞ্চ উল্টা কথা লিখলাম, আমি লিখলাম যে ইসরায়েল আবার হামলা করেছে, অত্যন্ত দুঃখজনক এই হামলা, আমি এই হামলা বন্ধ করার জন্য মানে ইসরায়েলকে আবার ইয়াও করলাম যে ইসরায়েলের উচিত এই হামলা বন্ধ করা, যেন সাধারণ মানুষ মারা না যায়। আর আপনি বলতেছেন আমি আমরা মানে ঢালাও ভাবে বলতেছেন। ভাই আমি তো স্ট্যাটাস আপনি পড়েন নাই হয়তো, আপনি হয়তো পড়েন নাই, কিন্তু আপনি কিভাবে সিদ্ধান্ত নিয়ে ফেললেন না পড়েই যে আমি ইসরায়েলের হামলা সমর্থন করছি? কিভাবে পাইলেন এই কথা
আচ্ছা আপনি না করেন, আপনার যে আরেকজন কে আছে ওনার নামটা জানি কি, আপনার সাথে কাজ করে।
ভাই? আরেকজন আরেকজন আমার সাথে কাজ করে, তার দায়িত্ব তো ভাই আমি নিব না, আমি কিভাবে তার দায়িত্ব নিতে পারি বলেন?
যে
আরেকজন যদি,
কিন্তু আপনাদের গ্রুপটা জাতটা তো একই, তাই না?
আমাদের তো কোনো জাত নাই, এগুলো কি কথা ভাই? আমাদের কি জাত? জাত জাত তো অন্য জিনিস, আপনাদের গ্রুপটা আপনাদের জাতটা কি, এগুলো কি কথাবার্তা বলেন ভাই? এখন এখন যদি আমি হামাস নামক একটা জঙ্গি সংগঠন বা আল কায়দা নামক একটা জঙ্গি সংগঠন বা বোকো হারামের মতো একটা জঙ্গি সংগঠনের কারণে আপনাকে বলি তুই বেটা জঙ্গি, তুই বেটা মানে টেরোরিস্ট, সেটা কি ভাই আপনার ভালো লাগবে? আমি যদি বলি যে তোরা তো যাত্রাই এরকম, তোরা তো যাত্রাই জঙ্গি, তোরা তো যাত্রাই হচ্ছিস মানে খাইস্টা কাটাকাটি কামড়াকামড়ি করস, গলা কাটাকাটি করস, এটা যদি আপনাকে তাদের দোষের কারণে যদি আপনাকে দোষ দোষী করি, এইটা কি ঠিক হবে ভাই আমার?
আচ্ছা।
ভাই একজনের দায় যদি আমি আপনাকে দায় করি, আপনার মুসলমান মুসলমান ভাই ভাই, আমি যদি বলি ওরা মুসলমান তোরা তো জাতটা এরকম, এই কাজটা যদি আমি করি, এই কাজটা কি আমার ঠিক হবে? লজিক্যাল হবে? মানে যুক্তিসঙ্গত হবে?
না, ভুল হবে ঠিক আছে, সবই মেনে নিচ্ছি, কিন্তু
না না, তাহলে তাহলে না, সবই আপনি মেনেও নিচ্ছেন, আবার মানে আবার কিন্তু লাগাচ্ছেন। আপনি বলছেন যে নাস্তিকদের জাতটাই তো এইটা, এবং নাস্তিক অন্য একটা নাস্তিক করলে সেটা আসিফ মহিউদ্দিনেরও দোষ, কারণ তাদের তো জাতি এটা। তা আমি যেখানে আপনাকে সরাসরি প্রমাণ দেখালাম যে আমি বরঞ্চ ইসরায়েলের হামলার বিরোধিতা করেছি, কারণ এখানে সাধারণ নিরীহ শিশু নারী মারা যাচ্ছে, আমি সেটা তীব্র নিন্দা জানাই। আপনি বলতেছেন অমুকে করছে, তাহলে তো আপনিও দোষী। তাহলে ভাই তাহলে তো আমিও বলতে পারি যে হলি আর্টিজানে যে সমস্ত জঙ্গি, একটা মানুষ, একটা মহিলা, প্রেগনেন্ট মহিলা, সাত মাসের গর্ভবতী মহিলা, ইটালিয়ান নাগরিক, তাকে কেটে টুকরা টুকরা করছে, আমি তো বলতে পারি আপনারও তো জাতিটা ভাই, আপনিও তো একই জাতের, আপনি তো মানে সেরকম জঙ্গি, রক্ত পিপাসু, বলতে পারি না?
না, আমি আসলে আপনাকে খারাপ হিসাবে দেখিনি। আমি যেটা বলতে চেয়েছি যে মানে আপ- আপনাদের মধ্যে একটা মানে সবসময়তে ইস- ইসলামের বিরুদ্ধে মানে বেশি লাগার যে টেন্ডেন্সিটা, অন্য ধর্ম আপনারা যদি আসলেই যদি মুক্তমনা হন, আপনার মানে পোস্টে মানে গত এক মাস বা দু মাস তিন মাস চার মাসে হিন্দু ধর্মের বিরুদ্ধে কিছু বলছেন এরকম তো দেখি নাই।
কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই কিন্তু ভাই হিন্দু ধর্মের বিরুদ্ধে বললে তো কোনো লাভ, মানে কোনো ইয়া তেমন কেউ চিৎকার চেঁচামেচি করে না। আমি হিন্দু ধর্মের বিরুদ্ধে কত স্ট্যাটাস দিলাম, খুব বেশি হলে একটা গালি দিয়ে যায়, এই তোর মানে তুই তুই তোর এটা এটা তোর মায়ের তোর বাপের। কিন্তু ভাই ইসলাম ধর্ম নিয়ে বললে তো আমার গলা কেটে ফেলে। ভাই কি বলেন ভাই, মানে ইসলাম ধর্ম নিয়ে বলতে গেলে গলা কেটে ফেলে পুরা। হ্যাঁ, হিন্দু ধর্ম নিয়ে মাঝে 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 দুই চারটা গালি দেয়, ঠিক আছে, সত্য কথা সত্য, যদি দুই একটা গালি দেয় হিন্দুরা, হিন্দু মোল্লারা এসে কয়েকটা গালি দিয়ে যায়, এই তোর মায়ের তোর বাপের, হ্যাঁ ঠিক আছে।
এখন কথা আছে।
কিন্তু মুসলমানরা তো পুরো গলা কাটে ভাই, মানে মুসলমানরা তো আমার শুধু আমাকে না, আমার বউ বাচ্চা শুদ্ধা গালি দেয়, মানে আমার বাচ্চা, আমার মানে তিন বছরের বাচ্চা শুদ্ধা মানে নোংরা নোংরা ভিডিও বানায়, নোংরা নোংরা ছবি বানায়। তার মানে বোঝা যাচ্ছে যে মুসলমানরা তো পৃথিবীতে এখন ধর্ম নিয়ে সবচেয়ে উন্মাদনা যাদের মধ্যে বেশি চলে সেটা হচ্ছে মুসলমানদের মধ্যে। আপনি মুসলমানদের মধ্যে নিজেও দেখবেন, নিজেও খেয়াল করে দেখবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করতেছি, আপনি মনে করেন একটা হিন্দু মন্দিরের সামনে গিয়ে বলবেন এই সমস্ত এই ব্রহ্মা বিষ্ণু রাম টাম এগুলো সব ভুয়া কথা, এগুলো মানি না, এগুলো ফাও, দূর, এই সমস্ত কৃষ্ণ কৃষ্ণ এগুলো এগুলো লুচ্চা, কৃষ্ণ হচ্ছে লুচ্চা। আপনি এটা মন্দিরের সামনে গিয়ে বলবেন, খুব বেশি হলে আপনাকে দুইটা গালি দিবে মানুষজন। হ্যাঁ, বাংলাদেশে একটা মন্দিরের সামনে গিয়ে বলেন, হ্যাঁ আমার কথাটা শেষ, আমার কথাটা আমার কথাটা শেষ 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 করতে দেন, কথাটা শেষ করতে দেন।
এখন আপনি যদি ভাই শোনেন, আপনি যদি এখন ভারতে যান।
খুব বেশি হলে আপনাকে দুইটা গালি দিবে। হ্যাঁ, আর যদি আপনি বাইতুল মোকাররমের সামনে গিয়ে যদি এটা বলতে পারেন যে মোহাম্মদ হচ্ছে লুচ্চা, আল্লাহ ফাল্লাহ এগুলো সব ভুয়া কথা, আমি নিশ্চিত আপনি এখান থেকে আপনার একটা মাংসের একটা টুকরা বাঁচা নিয়ে ফিরতে পারবেন না ভাই, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। তবে হ্যাঁ, ভারতেও এখন ভারতেও এখন এই যে মানে মুসলমানদের মতো তাদের মধ্যে এই জঙ্গিবাদ, তাদের ভিতরে এই ধর্ম নিয়ে উগ্রতা এটা বৃদ্ধি পাচ্ছে। মোদী সরকার আসার পর থেকে এই জিনিসটা দেখা যাচ্ছে। ভারতেও এখন এই যে গরুর মাংস খাওয়া টাওয়া নিয়ে অনেক কাণ্ড কাহিনী ঘটে ঘটে গেছে, এটা আমি জানি, কথা সত্য, কথা মিথ্যা না। কিন্তু এটাও হচ্ছে গিয়ে এই যে ধর্ম সাম্প্রদায়িকতা, এক ধরনের সাম্প্রদায়িকতা আরেক ধরনের সাম্প্রদায়িকতাকে বাড়ায় দেয়। যেমন মুসলমান হচ্ছে কয়েকদিন আগে সোনু নিগম একদিন বলছিল যে আজানের শব্দে আমার সমস্যা হয়, আমি আমি ঘুমাইতে পারি না, আজান এত জোরে দেয় কেন? তখন ভারতের মতো একটা দেশে যেখানে মুসলমানরা সংখ্যালঘু, সেইখানে সোনু নিগমের মাথার কল্লা কাইটা আনতে পারলে দশ লক্ষ টাকা দিব, এই এই হুমকি দিছিল এক মুসলমান মানে ইমাম ইমাম সাহেব। সে মানে ঘোষণা করছিল সোনু নিগমের মাথাটা কাইনা কাইটা আইনা দিতে পারলে দশ লক্ষ টাকা দিব। মানে সংখ্যালঘু হইয়াও মুসলমানরা ভারতে মানে মাস্তানি করে, চিন্তা করেন। হম তার মানে হচ্ছে মানে এই যে এই ইসলামী জঙ্গিরা সমস্ত দেশেই ভাই একটা সমস্যা, যে সমস্ত দেশে মুসলমান ইয়ারা আছে মানে রেডিক্যালরা আছে, সে সমস্ত দেশে তো একটা সমস্যা। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে ইসলাম ধর্মটাই হচ্ছে সবচেয়ে জঙ্গি মানে উৎপাদনকারী ধর্ম। সবচেয়ে বড় বড় জঙ্গি সংগঠনগুলো ইসলাম ধর্ম থেকে আসছে ভাই। পৃথিবীতে এখন পাঁচশোটা পাঁচ হাজার জঙ্গি সংগঠন আছে, পাঁচ পঞ্চাশ হাজার জঙ্গি সংগঠন আছে, সেগুলো ইসলামের সাথে সম্পর্কিত। হ্যাঁ, হিন্দুদের ভিতরে আছে, খ্রিস্টানদের ভিতরে আছে কিছু, অল্প কিছু আছে, কিছু কিছু দেশে কিছু কিছু আছে, ব্রিটেনে দুই চারটা আছে, অন্যান্য দেশে দুই চারটা আছে।
আচ্ছা, আমি কি একটু বলবো? শোনেন, প্রথম কথা আ- আপনার সাথে আমি দ্বিমত পোষণ করি কয়েকটা।
কিন্তু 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 মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে এই জঙ্গি সংগঠনের সংখ্যা সবচেয়ে বেশি। আপনি যে কোনো স্ট্যাটিস্টিক্স বের করেন, যে কোনো স্ট্যাটিস্টিক্স নেন, মানে আন্তর্জাতিক মানের একটা স্ট্যাটিস্টিক্স নেন, সেখানে আপনি দেখবেন যে মুসলমান জঙ্গি সংগঠনের সংখ্যা ইসলামী জঙ্গি সংগঠনের সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে এটা তো একটা কারণ আছে, কারণটা হচ্ছে মুসলমানরা বেশি আক্রমণাত্মক, ইসলাম নিয়ে তাদের চুলকানি বেশি। ঠিক আছে, হ্যাঁ বলেন এবার।
আচ্ছা, আপনার সাথে দ্বিমত পোষণ করি যে যেটা হচ্ছে যে শুধু যে আপনি আমাদেরকে দোষ দিচ্ছেন, মুসলিমদেরকে দোষ দিচ্ছেন, আপনি যদি একই কাজ যদি খ্রিস্টানদের সামনে যেয়ে করেন, ওরাও আপনাকে কুপাবে। যেই ধর্মের সামনে যে তার বিরোধিতা করবেন তারাই কুপাবে।
না না না, ভুল বলছেন, ভুল বলছেন, ভুল বলছেন।
কিন্তু
এখানে আমি জার্মানিতে আসার পরই আমাকে এখানে চার্চে ইনভাইট করেছিল, নিমন্ত্রণ দিয়েছিল আমাকে চার্চে, যে তুমি চার্চে এসে তোমার কথা বলো, তোমার তুমি এখানে তুমি মুক্ত, তুমি তোমার মানে মুক্তভাবে তুমি যা বলতে চাও বলো, আসো। তারপর আমি চার্চে গেছি, অনেক মানুষ এসেছে চার্চে। সেখানে গিয়ে আমি বলেছি যে মানে যিশু যে পিতা ছাড়া জন্ম হয়েছে, এটা খুবই হাস্যকর কথা, আমার কাছে এটা খুবই স্টুপিড।
এটা যে আপনি বলছেন এটা সত্য, প্রথম প্রমাণ কি, সত্যতা কি? আপনি তো বানায় বলতে পারেন।
প্রমাণ তো ভাই প্রমাণ তো ভাই আপনাকে দিতে পারবো না। আপনিও জার্মানিতে এসে যে কোনো চার্চে উঠে স্টেজে উঠে পাদ্রির সামনে দাঁড়ায় কথাটা বলবেন, দেখবেন আপনাকে যদি কেউ ফুলের টোকাও দেয়, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনাকে যদি কেউ ফুল দিয়ে একটা টোকা পর্যন্ত দেয়, সেই লোকের জীবন মানে বেড়াছাড়া করে দেবে পুলিশ। হ্যাঁ, এখানে হচ্ছে ফ্রি স্পিচ, এটা সাংবিধানিক ভাবে ফ্রি স্পিচ আছে এখানে। আপনি আপনার যে কোনো মতামত যে কোনো জায়গায় গিয়ে দিতে পারেন, কেউ আপনাকে ফুলের টোকাও দিতে পারবে না। সরকার এখানে আপনার পাশে এসে দাঁড়াবে, রাষ্ট্র আপনাকে নিরাপত্তা দিবে যেন আপনি যিশুকে আচ্ছা মতো গালিটা দিতে পারেন, যত ইচ্ছা গালিটা দিতে পারেন যেন। এই যে আপনি ফ্রান্সে দেখেন নাই ভাই, ফ্রান্সে আপনি যে মানে কার্টুন যে আঁকে শার্লি এবদো, এগুলা শোনেন নাই জীবনে কখনো? শুনছেন ভাই এগুলা?
হুম, শুনছি।
শার্লি এবদো, এই যে শার্লি এবদো যে যিশুকে নিয়ে মজা মাস্তি করে, ন্যাংটা ন্যাংটা ছবি বানায় যিশু খ্রিস্টের, মরিয়মের, যিশুর মাতা মরিয়মের মানে দুই পা ফাঁক করা ছবি, যেটা মাঝখান দিয়ে যিশু শিশু যিশু বের হচ্ছে, এটা হচ্ছে ন্যাংটা একটা কার্টুন বানায় আঁকা দেয়ালে টানায় রাখছে। ইউরোপে এরকম মানে আপনি রাস্তায় হাঁটলে এরকম কিছু দেখতে পাবেন, যিশু খ্রিস্টকে ন্যাংটা করে শোয়া রাখছে, নিচে লিখছে যিশু যদি আবার আসে ওটা আবার মেরা ফেলো, মানে ফাইজলামি করে লিখছে যিশু যদি আবার আসে ওটা আবার মেরা ফেলো ফেলিস।
মানে এই দেশে বা কথা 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 শুনে নেন, কথা শুনে ভাই, আপনি তো আপনি কি কখনো ইউরোপে ঘুরতে গেছেন বা কোথাও কোনোদিন গেছেন ইউরোপে বলেন তো?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে না না।
আচ্ছা, আপনি তো তাহলে ইউরোপ সম্পর্কে কিছু জানেন না ভাই। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনি কি পত্রপত্রিকা পড়েন?
হ্যাঁ, পড়ি মোটামুটি।
আচ্ছা, শার্লি এবদো যে কার্টুনটা, তারা যে যিশুকে নিয়ে কত নোংরা নোংরা,
এটা তো মানে খুব ফালতু একটা ইয়ে। শার্লি আব্দো তো খুব ফালতু একটা মানে ইয়ে, সবসময় মানে ধর্ম নিয়ে মানে বাজে বাজে ছবি আঁকে এবং
ফালতু নাকি ভালো সেটা তো ভাই কথা না। কথা হচ্ছে তাদের এই স্বাধীনতাটা আছে যে তারা যদি চায় তারা যে কোনো জিনিসের কার্টুন, যে কোনো জিনিসের স্যাটায়ার, যে কোনো জিনিসের সমালোচনা তারা করতে পারবে। এখন কারো কাছে ফালতু মনে হবে, কারো কাছে ভালো মনে হবে, কেউ হাসবে, কেউ কানবে, কেউ ইগনোর করবে, সেটা নিয়ে তো আলোচনা করছি না। আলোচনা করছি যে তাদের এই কাজটা করার অধিকার আছে নাকি নাই।
এখানে আমার একটা কথা আছে।
ফ্রান্সের যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট সে পরিষ্কার ঘোষণা করেছে শার্লি এবদোর এই অধিকার আছে, শার্লি এবদোর সাথে আমরা আছি। এমনকি ইউরোপিয়ান ইউনিয়নও শার্লি এবদোর পাশে আছে, শার্লি এবদোকে সাধুবাদ জানিয়েছে তাদের সাহসিকতার জন্য। এবং জার্মানিতেও শার্লি এবদোর কার্টুন, যখন শার্লি এবদোর ইসেদেরকে হত্যা করা হয়েছিল কার্টুনিস্টদেরকে, জার্মানির দেয়ালে দেয়ালে শার্লি এবদোর কার্টুন ছাপায় ভইরা রাখছে, একদম ভর্তি করে ফেলছে। শার্লি এবদোকে অভিবাদন জানিয়েছে যে এত চমৎকার অসাধারণ কাজ তারা করেছে ধর্মকে আক্রমণ করে। আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ইউরোপে বাক স্বাধীনতা আছে। আপনি যদি মনে করেন যে ইউরোপে একটা চার্চে গিয়ে যিশুকে নিয়ে মন্দ কথা বললে মেরে ফেলবে, ভাই আপনি একটা মানে আপনি নিশ্চয়ই মাদ্রাসা থেকে পাশ করছেন, এই জন্য আপনি এই হচ্ছে আপনার জ্ঞান বুদ্ধি ভাই, এই হচ্ছে আপনার জ্ঞান বুদ্ধি। মানে
এখন আমার একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে
কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো। যে ইউরোপে যিশুকে ন্যাংটা কার্টুন আঁকা হচ্ছে, শার্লি এবদোর কার্টুন হচ্ছে ন্যাংটা কার্টুন আঁকতেছে যিশুর, আপনি বলতেছেন যে ইউরোপে নাকি মানে যিশুরকে নিয়ে সমালোচনা করলে, খ্রিস্টান ধর্মকে নিয়ে সমালোচনা করলে মেরা ফেলে। এই এত পাগলামি ছাগলামি কথা বলতে ভাই আপনাদের কি একটু লজ্জা শরম লাগে না? আপনারা কি একটু মাথা খাটান না যে যদি এই খ্রিস্টান ধর্মের সমালোচনা করলে ইউরোপে মেরা ফেলতো, তাহলে শার্লি এবদোকে ওরা প্রেসিডেন্ট, তারপরে মানে পুরো ইউরোপিয়ান ইউনিয়ন ওদেরকে সমর্থন দিচ্ছে কেন? তাই আপনাদের মাথা ভাই একটু খাটে না ভাই? আপনারা মাথাটা একটু কাজে লাগান না বলেন তো?
এখন কথা হচ্ছে একমাত্র ইসলাম ধর্ম হচ্ছে মান- ইসলাম ধর্মই মানুষকে মানুষের সম্মান দিছে।
না না, আপনি আগে এই আপনি না না আপনি আগে আপনি আগে এই জিনিসটা আমার আপনি এই জিনিসটা আপনি আমাকে এই জিনিসটা আগে প্রমাণ দেন যে ইউরোপে খ্রিস্টান ধর্মের সমালোচনা করলে, এই সময় খ্রিস্টান ধর্মের সমালোচনা করলে তাকে মাইরা ফেলবে, মাইরা ফেলতে হয় বা মাইরা ফেলে, এরকম একটা প্রমাণ আমাকে দেন ভাই।
মনুসংহিতার এইচ এম মনুসংহিতার একটা শ্লোক আছে। আচ্ছা, সেটা বাদ, আমি তো আসলে ইউরোপ সম্পর্কে তেমন জানি না, আমি বিষয়টা জানি না।
না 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 না, তাহলে তাহলে না জেনে না জেনে আপনারা কথা বলেন কেন? আপনি একটু আগে না জেনে আমার সম্পর্কে একটা মিথ্যা অভিযোগ করছেন যে আমি নাকি ইসরায়েলের হামলাকে সমর্থন করেছি। এরপর আপনি না জেনে আরেকটা মিথ্যা কথা বলেছেন যে ইউরোপে নাকি খ্রিস্টান ধর্মের সমালোচনা করলে মেরা ফেলে। ভাই এত মিথ্যা কথা বলেন, এত অজ্ঞতা আপনাদের, এত মূর্খতা আপনাদের, তারপর আপনার মানে আপনাদের একটু জেনে শুনে কথা বলা উচিত না আপনাদের?
নাকি আল্লাহ পাকে মুখ দিচ্ছে, আপনারা মুখ আছে আল্লাহর রহমতে বলে যাই, যা ইচ্ছা বলে যাই, ভুল হোক শুদ্ধ হোক আমার মুখ দিছে বলে যাই, নাকি?
এখন এখন মনুসংহিতার একটা শ্লোক অনুযায়ী নাস্তিকরা হচ্ছে ব্রাহ্মণের এইচ এম কে দাস, হ্যাঁ, খগেন দাস যেটা। তো আপনারা যে এতটা মানে বড়াই করেন নিজেদের নাস্তিক্য ধর্ম নিয়ে, একমাত্র ইসলাম কিন্তু মানুষকে হিসেবে সম্মান দিয়েছে।
নাস্তিকতা তো ধর্ম না তো ভাই, নাস্তিকতা তো ধর্ম না তো ভাই। মানে আবারও বোকার আরেকটা বেকুবের মতো কথা বললেন ভাই। আপনারা যে এত মূর্খ কিভাবে হন আপনারা? নাস্তিকতা তো কোনো ধর্ম না তো
অবশ্যই ধর্ম, ধর্ম ধর্ম ছাড়া আর কি এটা? এটা একটা রুলস আছে নিজস্ব।
ভাই। তাহলে তাহলে
হুমায়ুন আজাদ হচ্ছে এই ধর্মের মানে ইয়ে এবং
ভাই তাহলে ধর্মের সংজ্ঞাটা ধর্মের সংজ্ঞাটা আমাকে একটু বলেন তো ভাই, ধর্ম কাকে বলে?
না, সংজ্ঞা যাই হোক কিন্তু আপনারা তো একটা নি- নির্দিষ্ট রুলস এর ভিতর চলেন। আপনাদের হচ্ছে যখন তখন যা ইচ্ছা করতে পারেন, এটা হচ্ছে নাস্তিক ধর্মের একটা নীতি।
আপনা আপনাকে আপনাকে তাকে আপনাকে তাকে সংজ্ঞা নির্ধারণ করতে হবে।
এবং
যে কোনো একটা কাজ করতে হলে, যে কোনো পড়ালেখা করতে হলে, যে কোনো পড়ালেখা করতে হলেই আগে একটা শব্দের সংজ্ঞা নির্ধারণ করতে হয়। এই জিনিসটা কি ভাই আপনি কি পড়ালেখা করছেন বলেন তো? জীবনে কখনো স্কুলের স্কুল পাশ করেছেন? এসএসসি পাশ করেছেন?
হম ফাজিল পাস করছি। যাই হোক সেদিকে যাব না, আমি বলি আপনাকে শুনেন।
আচ্ছা আচ্ছা, ফাজিল পাশ করেছেন, ভালো তো, ফাজিল পাশ করেছেন খুবই ভালো। কিন্তু মানে এটা যে একটা এটা যে একটা প্রাইমারি রুল, এটা যে একটা প্রাইমারি রুল যে আপনার সংজ্ঞা আগে নির্ধারণ করতে হয়।
এখন আমার আমার টপিকে থাকেন। এইচ এম কে দাস।
যে কোনো একটা জিনিস আলোচনার সময় শুরুতে সংজ্ঞা নির্ধারণ করতে হয়, এই জিনিসটা আপনি জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই টপিক বাদ, আমি কথাটা উল্টো করে নিলাম, যাই হোক।
আচ্ছা, তাহলে তাহলে না না ওই টপিক আপনি তো একটা টপিক থেকে বাদ দিয়ে আবার আরেকটা টপিকে যাবেন, সেখান থেকে আরেকটা টপিকে যাবেন। এইভাবে তো ভাই আমি কাজ করি না, এইভাবে তো আমি কথা বলি না। এই আলোচনা শেষ হবে, তারপরে আপনি এই টপিক বাদ দিবেন।
তো
আগে আপনি আমাকে বলেন।
মনুসংহিতা অনুযায়ী যে আপনারা যে ইয়ে মনুসংহিতা,
আবারও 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 কথা বলছেন মাঝখানে, আপনি মাঝখানে কথা কথা কেন বলছেন আপনি? আপনাকে তো আমি দেখেছি কথা বলছি, আপনি মাঝখানে মাঝখানে মানে আপনার আপনি আপনাকে পাশে থেকে কেউ শিখাই দিচ্ছে, আপনি মাঝখান থেকে মাঝখান থেকে ঢুকাই দিচ্ছেন, প্রত্যেকটা কথা বলতেছেন বলদের মতো কথা বলতেছেন, তারপরে তো আপনাকে আমি বের করে দিচ্ছি না। একদম খাস বলদের মতো, মাদ্রাসা ছাপ বলদের মতো কথা বলতেছেন ভাই, তারপরে তো আপনাকে বের করে দিচ্ছি না। আপনাকে আমি জিজ্ঞেস করেছি ধর্ম শব্দটার সংজ্ঞাটা কি, ধর্ম কাকে বলে, সেই জিনিসটা একটু বলেন আমাকে।
আচ্ছা আমি
অন্য কোনো কথা বললে বের করে দিব। আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলেন, আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলেন।
ধর্ম ধর্ম হচ্ছে ধর্ম হচ্ছে আমি যেটা জানি আমার ইসলাম অনুযায়ী, আমার হচ্ছে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের উদ্দেশ্যে, এবং আমার একমাত্র উৎস- উদ্দেশ্য হচ্ছে আমি তার ইবাদত করব এবং ধর্মটা।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটা হচ্ছে ধর্মের সংজ্ঞা। ধর ধুর মিয়া, মানে একদম গরু গাধা থেকে যে আসে ভাই, একদম মানে খুব খারাপ অবস্থা ভাই। এই যে এগুলো মাদ্রাসা ছাপ, এগুলো খুব খারাপ অবস্থা এগুলোর। আহ এত গরু গাধা কিভাবে হয় মানুষ, এটা হচ্ছে মানে প্যাথেটিক অবস্থা একদম।